পাকিস্তান সমস্যার সমাধান কি? আপনি কি জানেন যে পাকিস্তানে মাত্র নয় দশমিক পঁচিশ ভাগ লোক যারা উর্দুকে প্রথম ভাষা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা বলে, সে ভাষায় কথা বলে? মাত্র নয় ভাগ লোক। বাকি একানব্বই ভাগ, নব্বই ভাগের বেশি লোক এটা ওদের উর্দু ওদের ভাষা না, এটা চাপিয়ে দেয়া ভাষা। এটা কোনো সাধারণ পরিসংখ্যান না, এটা একটা রাষ্ট্র ব্যবস্থার জন্মগত যে ভ্রান্তি, সেই ভ্রান্তির একটা প্রমাণ। পাকিস্তান কোনো ভাষাভিত্তিক বা সাংস্কৃতিক বা জাতিগত ঐক্যের ফলাফল না, এটা ছিল একটা রাজনৈতিক কল্পনা, ধর্মের নামে একটা রাষ্ট্র গঠন যার ভিত ছিল দুর্বল, বৈচিত্র্যকে অস্বীকার করে গড়ে ওঠা একটা দমনমূলক একটা কাঠামি কাঠামো ছিল পাকিস্তান, এবং এখনো তাই আছে। উনিশশো সাতচল্লিশ সালে রাষ্ট্র গঠনের পরপরই পাকিস্তান সরকার ঘোষণা করলো উর্দুই হবে জাতীয় ভাষা। অথচ তৎকালীন পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষ ছাপ্পান্ন ভাগ ছিল বাংলা ভাষাভাষী। এই সিদ্ধান্ত ছিল গণতন্ত্র, বৈচিত্র্য ও সাংস্কৃতিক অধিকারকে প্রকাশ্যে অস্বীকার করা। বাংলার মানুষ প্রতিবাদ করল। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে গুলিতে মারা গেল সালাম বরকত রফিক জব্বার। ভাষার জন্য প্রথমবারের মতো মানুষ জীবন দিল। কিন্তু এখানেই শোষণ থেমে থাকেনি। পশ্চিম পাকিস্তান রাজনৈতিক ও সামরিক ক্ষমতা পুরোপুরি দখলে রেখে পূর্ব পাকিস্তানের অর্থনীতিকে নিষ্ঠুরভাবে শোষণ করেছে। পূর্ব পাকিস্তান ছিল তাদের প্রধান বৈদেশিক মুদ্রা মুদ্রা অর্জনকারী অঞ্চল। পাট রপ্তানি, চা রপ্তানি করে দেশ চালাতো পূর্ব পূর্বাঞ্চল। কিন্তু বরাদ্দর উন্নয়নের পঁচাত্তর ভাগ চলে যেত পশ্চিম পাকিস্তানে। ঢাকায় কিছু থাকতো কাঁচা রাস্তা, আর করাচিতে হতো পিচ রাস্তা, রেল, শিল্পাঞ্চল উন্নয়ন। এটা কেবল ছিল যে অর্থনৈতিক বৈষম্য তা না, এটা ছিল একটা রাষ্ট্রীয় বঞ্চনার প্রাতিষ্ঠানিক রূপ। পূর্ব পাকিস্তান ছিল কেবল একটা ক্লায়েন্ট প্রদেশের মতো, যার উপর ইচ্ছামতো কর বসানো যেত, শ্রম নেওয়া যেত, কিন্তু সত্য এটা যে একটা অধিকার সেটা স্বীকৃত হতো না। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে পূর্ব পাকিস্তান ছিল সম্পূর্ণ অরক্ষিত, এবং সেই যুদ্ধেও পূর্ব পাকিস্তানকে, এখনকার যে বাংলাদেশ, রক্ত দিতে হয়েছিল, সেটার ফলাফল ভোগ করতে হয়েছিল। এটার এই যে বৈষম্য পাপুর পাকিস্তানের, সেটার চূড়ান্ত রূপ দেখা গিয়েছিল উনিশশো একাত্তর সালে, যখন গণতান্ত্রিকভাবে নির্বাচিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেয়েও ক্ষমতা পায়নি, বরং পাকিস্তানি সেনাবাহিনী ট্যাঙ্ক নামিয়ে দিল পূর্ব বাংলার মাটিতে। শুরু হলো গণহত্যা, ত্রিশ লক্ষ শহীদ, লাখো মা বোনের ইজ্জত হানি আর আমাদের জাতির অস্তিত্ব রক্ষার লড়াই।
পাকিস্তান রাষ্ট্রের চরিত্র তখনই নগ্নভাবে স্পষ্ট হয়েছিল। এটা একটা সামরিক দখলদার শাসন ব্যবস্থা, যেটা কোনো বৈচিত্র্য না, এরা চায় শোষণ। এটা একটা ক্ষুদ্র গোষ্ঠী যেটা নব্বই ভাগ মানুষকে শাসন করছে এখনো। এখনো এত বছর পরে ওই রাষ্ট্রের চরিত্র বদলায়নি। বেলুচিস্তানে এখনো চলছে গুম, সিন্ধুতে চলছে নিপীড়ন, পশতুনদের উপর নামানো হয় সামরিক হেলিকপ্টার। এই রাষ্ট্র এখনো চায় সবাই উর্দু বলুক, সবাই তাদের মতো চিন্তা করুক, না হয় গুম, জেল, গণহত্যা এবং সন্ত্রাসী রাষ্ট্রের স্বীকৃতি তো আছেই। সুতরাং প্রশ্ন একটাই, পাকিস্তান এটাকে আসলে রাষ্ট্র নাকি এটা একটা শাসনের খাঁচা, যেখানে ভাষা, সংস্কৃতি, পরিচয় সবকিছুকে হত্যা করে কেবল একটা সামরিক অভিজাত শ্রেণীর স্বার্থ পূরণ করা হয়? পাকিস্তান সমস্যা কোনো একক দেশের কোনো সমস্যা না, এটা পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটা অস্থিরতার একটা উৎস গত আশি বছর ধরে। জন্মের পর থেকেই রাষ্ট্রটা একটা সমস্যা, এবং এই সমস্যার মূল কারণ নয় ভাগ মানুষ নব্বই ভাগ মানুষকে এখনো শাসন করে। এই রাষ্ট্র যতদিন না তার জন্মগত দমননীতি থেকে সরে আসবে, ভাষা ও জাতিসত্তার মুক্তিকে স্বীকৃতি দিবে, এই অঞ্চলে ততদিন শান্তি ফিরবে না। পাকিস্তান সমস্যার সমাধান একটাই, এই জোড়াতালি দিয়ে রাষ্ট্র কাঠামোকে, এই জোড়াতালি দিয়ে যে রাষ্ট্র কাঠামো গঠন করা হয়েছে ধর্মভিত্তিক, সেটাকে ভেঙে দিয়ে বেলুচ, সিন্ধি, পশতুন, কাশ্মীরি এদের জাতিসত্তাকে স্বীকৃতি দেয়া, এদের স্বাধীনতা ফিরিয়ে দেয়া, এদের অধিকার ফিরিয়ে দেয়া। বাংলাদেশ তার রক্তের বিনিময়ে প্রমাণ করেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হচ্ছিল। সেই একই পাকিস্তান আবারও পঞ্চাশ বছর পরে এসে বাংলাদেশে আবার আঘাত হেনেছে। আইএসআই এর মাধ্যমে বিদেশি ষড়যন্ত্র কাজে লাগিয়ে বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশকে আঘাত করেছে। সেই দেশে এখন আবার জঙ্গিবাদ ছড়িয়ে পড়ছে পাকিস্তান নিজের মতোই। বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্রে নিজেদের মতো পরিণত করার যে পরিকল্পনা, সেটা কোনোভাবেই সফল হতে দেয়া যাবে না। পাকিস্তান সমস্যার সমাধান এখনই দরকার। পাকিস্তান সমস্যার সমাধান একটাই, পাকিস্তানে যারা মেজরিটি যে জনগোষ্ঠী আছে, যারা পশতুন, যারা সিন্ধি, যারা বেলুচ, যারা কাশ্মীরি, তাদেরকে স্বাধীনতা দেয়া, তাদেরকে স্বায়ত্তশাসনের অধিকার ফিরিয়ে দেয়া। এটাই আজকের আলোচনার বিষয়।